হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি গেমিং ইতনা তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। আজ আমি খেলতে এসেছি Epic school escape. আজ আমি খেলবো নানান ভিডিও। চলো বেশি আমি বলে গেম প্লে শুরু করি। চলো আমি গেমের ভিতর চলে এসেছি। এখন আমাকে উপরে যেতে হবে। আমি এদিক দিয়ে উপরে চলে যাবো। না, পড়ে গেলাম। পিছনে টাকা আছে, এটা আমি দেখে নিই, টাকাগুলো নিয়ে নিই এবং উপরে উঠে যাবো। আর আমাদের এই গেমের ভিতর টাকা লাগবে, কারণ 100 টাকা পরে একটা রকেট লঞ্চার কেনা লাগে। এখানে স্যার আমাকে ধরে নেবে, ধরে আমাকে জেলখানার মধ্যে বন্ধ করে দেবে, কিন্তু আমি এখান থেকে পালিয়ে যাবো। এই গেমের আমাকে স্কুল থেকে বের হতে হবে, এটা আমার গোল। চলো এখানে যাওয়া যাক। চল জাম্প, পড়ে গেলাম। চলো আবার চেষ্টা করবো, আবার চেষ্টা করে দেখি। চলো জাম্প জাম্প জাম্প, এদিকে জাম্প, কিন্তু পড়ে গেলাম। আচ্ছা আমি কেটে দিচ্ছি, কারণ এখানে আমার অনেক সময় নষ্ট হয়েছিল, তোমাদের সময় আমি নষ্ট করতে চাই না। চলো এখন এদিক দিয়ে যাবো, এখানে টাকা আছে নিয়ে নিই। আচ্ছা নিতে পারলাম না, এবার নিয়ে নেবো। চলো টাকা নিয়ে নিয়েছি। এখন এটা ওঠার পর আমি যাবো, কিন্তু কেমন করে জানি আমার গায়ের উপর ওটা পড়ে যায়, দেখে আমি মারা যাই। চলো আরেকবার যাই। এটা অনেক তাড়াতাড়ি আসে, এই জন্য আমাকে তাড়াতাড়ি পার হয়ে আসতে হলো। এখানেও টাকা আছে, টাকাটা আমি নিয়ে নেবো। এখানে অনেকগুলো পিৎজা পড়ে আছে কেন আমি জানি না। চলো এখানেও কিছু পার করা আছে, পিছনে টাকা, এই টাকাটা আমি নিয়ে নেবো। চলো এখন আমাকে এই দিক দিয়ে যেতে হবে, কিন্তু আমি ভুল করে এখানে পড়ে গেলাম। কেউ নুব বলবে না, এটা ভুল করে হয়ে গিয়েছে। এখন এটা হয়তো খুলে পড়ে যাবে, দেখে হচ্ছে, দেখে আমি উপর দিয়ে জাম্প করে চলে এলাম। আর এগুলো খুব ইজি, এগুলো আস্তে আস্তে করে গেলেই সমস্যা হয় না। চলো এখানে রাইটে যেতে হবে, রাইট রাইট, হ্যাঁ চলে এসেছি। এখন আস্তে করে জাম্প করতে হবে, আমি জাম্প করে দেবো। এই যে চলে এসেছি। এখন আমি এখানে নেমে গেলাম। চলো আমি পার হয়ে এসেছি। এখন দরজাটা খুলে নেবো। এখন বলতেছে কলার ছিলকাগুলোকে ফলো করতে। চলো এখানে একটা ভূত আসে, পিৎজা ভূত। এই শুধু পিৎজা পিৎজা করে, দেখো তোমরা শুনতে পাচ্ছ হয়তো। চলো আমরা ভেন্টের ভিতর ঢুকে যাবো। আমরা কোথায় জানি চলে এলাম। এখন আমাকে এখান থেকে বের হতে হবে। চলো আমি ফাইনালি বের হয়ে এসেছি। হ্যাঁ এখন এটা কোথায় নিয়ে এসেছি, এখানে অনেকগুলো বিয়ার ট্র্যাপ আছে, কিন্তু এগুলো আমাকে কিচ্ছু করতে পারবে না, কারণ আমি পুরো, তোমরা তো সবাই জানো। আর চ্যানেলে সাবস্ক্রাইব করো ভাই, অনেক কষ্ট করে ভিডিও করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চলো আমি পাইপের উপর এখন আস্তে আস্তে চলে যাবো। এই এখানে উঠে পড়েছি, এদিকে যেতে হবে। আরেকবার জাম্প জাম্প আস্তে করে। হ্যাঁ এখন সামনে আরেকটা প্লেয়ার আছে আমার মতোই ডিফল্ট স্কিন নিয়ে। আমার কাছে রোবক্স নেই, এজন্য আমি কিছু কিনতে পারি না।
তোমার কারোর কাছে রোবক্স থাকলে কমেন্টে জানাবে। আর এখানে আমাকে গ্যাসটা বন্ধ করতে হবে, তাই আমি এদিকে চলে যাব। চলো এখানে টাকা আছে, আমরা গ্যাসটা বন্ধ করে দিয়ে মরে যাবো, তাহলে আমরা ওখানে একবার টেলিপোর্ট হয়ে যাবো। চলো মরি, মর, হ্যাঁ মরে গিয়েছি। এখন আমরা এখানে টেলিপোর্ট হলাম, টেলিপোর্ট বলছি কেন, রিসপন, সরি সরি। এখন আমাকে এখান দিয়ে যেতে হবে, এই ভেন্ট দিয়ে আমরা চলে যাই। চলো এখানে হচ্ছে জিম, হ্যাঁ জিম লেখা ওখানে, টাকাগুলো নিয়ে নেই। এখানে স্যার আমাকে দৌড়ানি দিবে, চলো এদিক দিয়ে যাই। স্যার এদিক দিয়ে চলে এসেছে, দেখো আমরা এদিক দিয়ে যাবো। এখানে গিয়ে বাম দিকে ওই গেট আছে, ওই গেট দিয়ে আমাকে যেতে হবে। হ্যাঁ সামনেই গেট আছে। হ্যাঁ এই গেম আমি অনেকবার খেলেছি, তোমরা খেলে থাকলে বলবে। আর রোবলক্স দিয়ে যদি আমার সাথে খেলতে চাও তাহলে খেলতে পারবে। আমার ইউজার নেমের নাম নাফিউর 666। চলো আমরা নিচে নামে যাচ্ছি, নিচে অনেক লাভা, লাভা পড়লে আমি মরে যাবো। চলো এখানে থেকে যাওয়া যাক। আমি মরে গেলাম, আবার ট্রাই করি, আবারও মরে গেলাম। চলো আবার ট্রাই করবো। আমি পার করে একটু কাঁচা, তাই তোমরা মন খারাপ করো না। এখন আমাকে এদিক দিয়ে যেতে হবে। চলো এটার উপর লাফ দেই, অল্প থেকে দেখো কোথায় আটকে গিয়েছি। চলো টাকাগুলো নিয়ে নিই। এখন সামনে যেতে হবে, আবার জাম্প, ডানে কেটে জাম্প, আবার জাম্প। চলো প্রায় চলে এসেছি, জাম্প জাম্প জাম্প। এখন আমাকে এক লাফে সিঁড়ি উঠতে হবে, উঠে গিয়েছি। এখন সামনে একটা ব্রিজ আছে, এই ব্রিজটাকে আমাকে পার করতে হবে। এখানে টাকাগুলো নিয়ে নিই। আর এই ব্রিজগুলো ভেঙে পড়ে যায়। চলো তাড়াতাড়ি করে আমি পার হয়ে এসেছি, এটা চেষ্টা করবো কিন্তু পারলাম না। আচ্ছা চলো আবার চেষ্টা করি, কিন্তু হলো না। আর আমি এখানে বারবার মরে যাচ্ছি কেন? আচ্ছা আমি এটা পার করে তারপর তোমার সাথে দেখাচ্ছি। চলো আমি এখানে পার করে চলে এসেছি। এখন আমাকে সামনে যেতে হবে, এখানে কিছু টাকা আছে। চলো আমি এখন এদিক দিয়ে যাবো, এখানে কিছু টাকা আছে, টাকাগুলো নিয়ে নেই। চলো টাকা নিয়ে নিয়েছি, এখন এখানটা সাবধানে যেতে হবে। চলো এটা ভেঙে পড়বে দেখে তাড়াতাড়ি যেতে হবে, যে ভেঙে পড়ে গেল। আর এই গেমটা অনেক বড়, কিন্তু সময় কম লাগে। আর এরপরে তোমরা কোন গেম দেখতে চাও সেটা আমাকে বলবে। তারপরে হয়তো আমি তোমাদের জন্য বুলি বুলি আর গ্রানি আনতে পারি। মনিকা খেলতে চেয়েছিলাম কিন্তু সেটা অনেক হার্ড। তোমরা যদি 10টি লাইক কমপ্লিট করো মঞ্জুলিকার ভিডিওতে, তাহলে আমি মনিকা খেলবো। আর তোমরা যারা যারা মঞ্জুলিকার ভিডিও দেখোনি তারা দেখে আসতে পারো, আমার চ্যানেলে আছে। চলো আমি এখানে চলে এসেছি, এখন আমাকে এখানে জাম্প করে যেতে হবে। এখানে কেমন করে উঠি? আচ্ছা এভাবে। আচ্ছা এখন আমার সাথে এই স্যারের রেস হবে, দেখি আমি রেসটা কমপ্লিট করতে পারি কিনা।
আর রেসটা এভাবে করা অনেক কঠিন, আমি এটা পারি না। তোমরা এরকম করে পার্কোর করতে পারলে বলো, অনেক কঠিন এটা। আমি এর আগেও খেলেছিলাম, অনেক কষ্ট করে পার হয়ে এসেছিলাম, কিন্তু আমার এই কাজটা করতে 10 মিনিট লেগে যায়। তাই আমি তোমাদের সময় বেশি নষ্ট করবো না, এই জন্য আমি ভিডিওটাকে ফাস্ট করে দিয়েছি। চলো আরেকবার ট্রাই করি, নাহলে আমি বোধহয় কেটে দেবো। চলো এবার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নিয়েছি, কিন্তু সেবার শুরুতেই মরে গেলাম। আচ্ছা আমি এটা পার হই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আমি পার হয়ে চলে এসেছি এবং সামনে কিছু টাকা আছে, সেগুলো আমি নিয়ে নেব। এখন এদিক দিয়ে আমি চলে যাই, এখানে একটা গাড়ির মতো আসে, এই যে ট্রেনের মতো একটা কিছু, এর ভিতরে আমরা বসে পড়বো। এইটা অনেক স্পিডে চলে যায় নিচের দিকে। আর ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে ইগনোর করো, কারণ সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে। চলো আমি কোথায় জানি চলে এসেছি, আমাকে উপরের দিকে নিয়ে গেল। আমি এখন এখানে চলে এসেছি, আর এখানে বাতাস, এদিক থেকে ফ্যান আসতেছে, আমাকে সাবধানে যেতে হবে। চলো যাই। তো চলো আমি এদিক দিয়ে চলে যাবো এখন। এখানে বাতাস আমাকে একা একা ঠেলে নিয়ে যাচ্ছে। চলো আমি এদিক দিয়ে যাই, কিন্তু আমি কাজ ভেঙে নিচে পড়ে গেলাম। চলো এখানে হয়তো আমাকে খেলতে হবে মিউজিক্যাল চেয়ার। আর তোমরা কারা কারা মিউজিক্যাল চেয়ার খেলেছো বলবে, বন্ধুদের জন্মদিনে মিউজিক্যাল চেয়ার খেলা হয়। চলো এখানে এখন আমাকে একটা চেয়ার নিতে হবে, ওনারা নিয়ে নিয়ে এই সবুজ কালার কাপড় পরা এটা মরে গেল। দেখি আমি মিউজিক্যাল চেয়ার জিততে পারি কিনা। চলো বন্ধ হলে আমি দৌড় দেবো। চলো আমি চেয়ারটা পেয়ে গিয়েছি এবং ওই লাল কাপড় পরা ওই মরে গিয়েছে। এখন 1 ভার্সেস 1 হবে, ও জিতবে না হলে আমি। চলো দেখি আমি জিততে পারি কিনা। আর আমি প্রায় ভিডিও শেষ মুহূর্তে চলে এসেছি, তাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমি চেয়ারে উঠে গেছি, এখন হয়তো গেটটা খুলে যাবে। হ্যাঁ খুলে গিয়েছে। এখন আমি এদিক দিয়ে চলে যাবো। চলো এখানে কিছু টাকা আছে, টাকাগুলো নিয়ে নিলাম। এখন এখানে লেখা আছে এক্সিট। চলো আমরা এখান থেকে যাবো। আর তোমাদের বলছিলাম এখানে একটা ল্যাডার আছে, সামনেই বস ফাইট হবে। চলো এখানে টাকা নিয়ে নিই, ল্যাডার নিয়ে এখানে চলে যাবো, ড্রপ করবো, এখান থেকে উঠবো, উঠে এখান থেকে জাম্প করবো। চলো জাম্প করে দিই। হ্যাঁ জাম্প করে দিয়েছি। এখন আমাকে পাইপের উপর উঠতে হবে, কিন্তু আমি পড়ে গেলাম। চলো আবার চেষ্টা করবো। আবার বলছি ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে ইগনোর করো, কারণ সাইডে কনস্ট্রাকশনের কাজ চলছে। চলো এখানে আর কিছু টাকা আছে, এগুলো আমরা নিয়ে নেবো। চলো এখানে জাম্প করি, আবার জাম্প করি, আবার। চলো আমি এখানে পার হয়ে এসেছি। এখন হয়তো বস ফাইট হবে। হ্যাঁ সামনে আমাকে 100 টাকা দিয়ে বন্দুক কিনতে হবে, আর বাকি টাকা আমার কাছে থেকে যাবে। চলো বন্দুকটা নিয়ে নিয়েছি। এখন আমরা এই রোবটকে মারবো। এই রোবটের ভিতরে আছে আমাদের প্রিয় ছাড়।
যাক, আমরা মেরে ফেলে দেবো। চলো আমরা একে মারছি। আর এর হেলথ অনেক, তাই একে মারতে অনেক সময় লাগবে। চলো তাড়াতাড়ি মরে যা, তাড়াতাড়ি মরে যা, বেশি সময় নেই আমার কাছে। তাড়াতাড়ি করে একে মেরে দেই, চলো। আর গেমটা খুব ইজি, খালি কোনো কোনো জায়গায় পার্কগুলো কঠিন হয়ে যায়। আর আমার এক বন্ধু আছে হরর কিং সাদিক, তাকে সবাই সাবস্ক্রাইব করতে পারো, সে হরর গেম আনে, সে অনেক প্রো প্লেয়ার। চলো আমাদের দিকে পিৎজা ফিকা মারছে, চলো আমরা এখন একে মারবো টমেটো বন্দুক দিয়ে। আমরা স্যারকে টমেটো মারছি, চলো তাড়াতাড়ি করে একে থেকে পালাই। আর তোমরা কেউ জানলা বলো এই স্যারের শরীর নেই কেন, শুধু মাথা, হাত এবং পা। চলো প্রায় মেরে দিয়েছি, নিচে তোমরা হেলথ দেখতে পারবে, আর অল্প একটু আছে। আর এই ভিডিও এম রাখছি আমি, লাইক এম রাখছি 6টি, তোমরা 6টি লাইক কমপ্লিট করে দিবে আমি আশা করছি। চলো এখানে গেট হয়তো খুলে দিয়েছে, না কোন দিকে যেতে হবে? ও বামে হয়তো গেট খুলেছে, হ্যাঁ বামে যেতে হবে। চলো এখানে গেলেই হয়তো গেম কমপ্লিট হয়ে যাবে। তো এখানে হয়তো লিভারটা প্রেস করতে হবে, কিন্তু প্রেস হচ্ছে না কেন জানি। চলো আবার চেষ্টা করি, হচ্ছে না, শুধু বম ফিকে মারছে, বম না তো টমেটো। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.